জামায়াত ইসলামী নেতা ও জনপ্রিয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, গার্ডিয়ান পাবলিকেশনসের কর্ণধার, জনপ্রিয় নেতা, তরুণ প্রজন্মের কাছে যিনি যথেষ্ট সাড়া পেয়েছেন, হ্যামিলিয়নের বাসিয়ালার মতো ভোট পেয়েছেন, উদীয়মান নেতা, জামাতের আমিরও যাকে স্পেশাল গুরুত্ব দেয়, নূর মোহাম্মদ আবু তাহের, তাকে নিয়ে নাটক করেছে সরকার। তার সাথে কি ঘটছে, কেন ঘটছে, রহস্য কি, এটা আমরা আলোচনার চেষ্টা করব। আপনারা জানেন দর্শক, নূর মোহাম্মদ আবু তাহের গত রাত থেকে নিখোঁজ ছিল। পুলিশ তাকে গ্রেপ্তারের বিষয়টি প্রথমে অস্বীকার করেছিল, পরবর্তীতে তার গ্রেপ্তারের বিষয়টি স্বীকার করছে। নাশকতার মামলা দিয়ে আদালতে উপস্থাপনের কথা বলা হচ্ছে। তো এই নূর মোহাম্মদ সাহেবকে নিয়ে হঠাৎ এই ঘটনাটা, এটা কেন? নাশকতার মামলা, গ্রেপ্তার, এগুলো তো আপাতত বন্ধ আছে। যেখানে জামাতের সাজাপ্রাপ্ত বড় নেতা, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, কাউকে গ্রেপ্তার করছে না, বরং এখন মুক্তি দিচ্ছে। সেই সময় কি এমন নাশকতা ঘটেছে, কি এমন প্রয়োজন যে নূর মোহাম্মদ আবু তাহেরকে গ্রেপ্তার করা হলো, তাও আবার নাটকীয় কায়দায় অস্বীকার করা হলো? এটার অন্য কারণ রয়েছে, সেই কারণটা আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। এবং এর মাধ্যমে সরকার কার্যত নূর মোহাম্মদ আবু তাহের ইস্যুর মাধ্যমে জামাতকেও একটা বার্তা দিতে চাচ্ছে। It's very important দর্শক। তার আগে নিখোঁজ হওয়ার পরের সর্বশেষ আপডেটটা একটু আপনাদেরকে জানাতে চাই দর্শক। গার্ডিয়ান পাবলিকেশনসের কর্ণধার গ্রেপ্তার, এর মানে কালবেলা তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে। এতেই জামাত ইসলামের লোকজন, নূর মোহাম্মদ আবু তাহেরের পরিবার খুশি যে অ্যাটলিস্ট গুম তো করা হয়নি। আমাদের দেশটা কোথায় এসেছে চিন্তা করেন, যে গ্রেপ্তার দেখানো হলেই খুশি যে না তিনি আছেন, তাকে গুম করে ইলিয়াস আলীদের মতো স্থায়ীভাবে রাজনীতি থেকে বা দুনিয়া থেকে হারিয়ে দেওয়া হয়নি, এজন্যে খুশি। এটা হচ্ছে আমাদের প্রত্যাশার পারদ। এখন এই বাংলাদেশের জন্য লজ্জা, এই আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য লজ্জা। বগুড়ার দুপচাপিয়া গুনহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জামাত নেতা নূর মোহাম্মদ আবু তাহেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে নাশকতার মামলায় গার্ডিয়ান পাবলিকেশনসের এই কর্ণধারকে গ্রেপ্তার দেখানো হয়। দর্শক দেখেন, নূর মোহাম্মদ আবু তাহের সামাজিক সংগঠক, বুদ্ধিভিত্তিক জগতেও তার যথেষ্ট পদচারণা রয়েছে। তিনি গার্ডিয়ান পাবলিকেশনসের কর্ণধার হিসাবে বাংলাদেশে পুস্তক জগতে ইসলামপন্থীদের ক্ষেত্রে ছোটোখাটো বিপ্লব সৃষ্টি করেছেন। আরও অনেক গ্র্যান্ড প্ল্যান নিয়ে তিনি এগিয়ে যাচ্ছিলেন। এর মানে জাস্ট একজন চেয়ারম্যান নন, তিনি কিন্তু ন্যাশনাল ফিগার। এবং ইম্পর্টেন্টলি দেখেন, চেয়ারম্যান হিসেবে তিনি যে পরিমাণ ভোট পেয়ে 14,000 ভার্সাস 2,000, যে পরিমাণ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, বাংলাদেশে এত বিপুল ভোটে কোনো চেয়ারম্যান নির্বাচিত হয়েছে বলে আমার জানা নেই।
সেই নূর মোহাম্মদ আবু তাহের, যিনি ওইরকমভাবে রাজনীতিক, তিনি সামাজিক নেতা এবং নির্বাচন কেন্দ্রিক নেতা, জামাতের সাংগঠনিকভাবে গুরুত্বপূর্ণ নেতা নন, যদিও জামাত তাকে গুরুত্ব দেয়। ছোট পদ ধারণ করেন ইউনিয়ন উপজেলা জামাতের কমিটিতে। এর মানে জামাতের সাংগঠনিক কাঠামোতে তিনি ওইভাবে গুরুত্বপূর্ণ নন এবং মাঠের আন্দোলন সংগ্রামেও তিনি যে বড় কিছু করেছেন, তার নেতৃত্বে বড় বড় মিছিল এরকম আমরা দেখিনি। এর মানে তাকে গ্রেপ্তার করার কথা নয়। যেখানে গুনহার ইউনিয়ন দুপচাপিয়া উপজেলার জামাতের নেতৃবৃন্দ বহাল তবিয়তে আছেন, সেখানে স্পেশালি তাকে টার্গেট করার কোনো কারণ আইনি দৃষ্টিতে বা মামলার দৃষ্টিতে থাকার কথা নয়। কারণ হচ্ছে এটা জাতীয় রাজনৈতিক কারণও তেমন নয়। আসলে আবু তাহের সাহেব তুমুল জনপ্রিয়, তিনি উপজেলা নির্বাচন করবেন, এর মানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছেড়ে তিনি উপজেলা চেয়ারম্যান হতে চান। এখন বগুড়ার কিছু লোকাল পলিটিক্স আছে, সেই লোকাল পলিটিক্সের বলির পাঠা তিনি। এর মানে বগুড়ার আওয়ামী লীগের লোকজন নূর মোহাম্মদ আবু তাহেরকে প্রচণ্ড ভয় পায় যে তিনি যদি সংসদ সদস্য নির্বাচনও করেন কিংবা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেন, তো তিনি যদি ওই তার ভূমিদশ পরাজয় হবে 98:2, এর মানে তিনি 98% ভোট পেলে আওয়ামী লীগ হয়তো বা 2% ভোট পাবে। এটা আওয়ামী লীগের জন্য চরম লজ্জার। জেলা আওয়ামী লীগের নেতা তার 98:2 ভোট পায়, এটা একটা লজ্জার বিষয় না? এজন্যে তাকে হয়রানি করা হচ্ছে যাতে তিনি সিরিয়াসলি নির্বাচনী রাজনীতি বা এগুলো থেকে দূরে সরে থাকেন। তিনি যদি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করার ঘোষণা না দিতেন বা জামাত তাকে সিলেক্ট না করতো, তাহলে হয়তো বা তার এই পরিণতি হতো না। উপজেলা নির্বাচনকে ঘিরেই একটা বার্তা দেওয়ার চেষ্টা জামাতকে যে বেশি বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু এরকম গুম গ্রেপ্তার এগুলো করতে হবে। আর মূল বিষয় হচ্ছে আওয়ামী লীগ তো যেখানে ইচ্ছা, যেরকম ইচ্ছা, যাকে ইচ্ছা তাকে জিতায়, কিন্তু নূর মোহাম্মদ আবু তাহেরদের মতো অতি জনপ্রিয় নেতাকে যেরকম ইচ্ছা সেরকম পরাজিত বা জেতানো যায় না। কারচুপি অনেক ক্ষেত্রে তারা ঠেকিয়ে দিতে পারেন। তো এইসব কারণে তাদেরকে গ্রেপ্তার করে জামাতের মধ্যে ভীতি সঞ্চার করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এরা জানে না বা জানলেও তার চেষ্টা করছে যে এই ধরনের গ্রেপ্তার, গুম এগুলোতে জামাত পরোয়া করে না। নূর মোহাম্মদ আবু তাহের কারাগারে থাকলেও তিনি বিপুল ভোটে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন ইনশাআল্লাহ, আমরা আছি তার পক্ষে। বুধবার 27 মার্চ রাতে তাকে গুনহার ভন্ডুরিয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এই সময় তার গাড়ি চালক রহিম খান এবং সহকারী রমজান আলীকেও গ্রেপ্তার করেছে পুলিশ। একজন পরবর্তীতে তাকে অস্বীকার করা হয়, গণমাধ্যম তার নিখোঁজের খবর প্রচার করেছে। একজন ইউনিয়ন পরিষদের জনপ্রিয় চেয়ারম্যানেরও সুন্দরভাবে আইনিভাবে গ্রেপ্তার হওয়ার অধিকারও নেই, তাকেও পর্দার অন্তরালে গ্রেপ্তার করে পরবর্তীতে নাটক করে স্বীকার করা হয়। চিন্তা করেছেন আর সাধারণ মানুষ কতটা নিরাপত্তাহীনতায়? এর আগে তার পরিবার পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল, গত রাতে 11টার পর থেকে নূর মোহাম্মদ কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, যদিও রাতেই তাকে পুলিশ নিয়ে গিয়েছিল, কিন্তু প্রথমে পুলিশের পক্ষ থেকে তা অস্বীকার করা হচ্ছিল, পরে গ্রেপ্তার বিষয়ে নিশ্চিত করেছে। নাটক, এগুলো লোকাল পলিটিক্স। আশা করি তিনি জামিন পাবেন।